তিন তিনটে এটা কি বানায় রাখছে এগুলো, মানে দুবাই শহরকে সুন্দর করার জন্য কি না করে এরা। What's up guys, welcome to my new blog. তো গাইজ কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো গাইজ আজকে আমি কোথায় যাচ্ছি থাম্বনেল আর টাইটেল থেকে বুঝে গেছো। তো আজকে যাচ্ছি আমি বুর্জ খলিফার এরিয়াটা তোমাদেরকে শুধু ঘুরে দেখাবো আমি। হ্যাঁ, বুর্জ খলিফার ওইখানটা যাবো না, এখানে সেই আমি রোডের সামনে যাচ্ছি আর কি। তো রুম থেকে ব্লগটা শ্যুট করলাম না, বাইরে এসে শ্যুট করলাম। তো গাইজ দেখতে পাচ্ছ রাস্তার মধ্যে ক্রিকেট খেলতেছে, হ্যাঁ সব পাকিস্তানি মানুষ কিন্তু খেলছে। এই সাইডে ওই সাইডে টোটাল এখানটায় 5টা টিম খেলতেছে। মানে সামনে রাস্তার মধ্যে তো গাড়ি দাঁড়ায় আছে কিন্তু, হ্যাঁ মাঝখানে খেলতেছে, দিয়ে গাড়ি যাচ্ছে আবার রাস্তার মাঝখানে, দেখতে পাচ্ছ। আমি ভাবতেছি একটা বল তো গাইছে গাড়ির গ্লাসে লাগে, তা গ্লাসের কি অবস্থা হবে, যে বল শক্ত দেখতেছে এগুলো। আর এগুলা গাড়ি গাইস ঘরে ঘরে আছে, প্রায় লোকের কাছে এর থেকে আরো দামি দামি কার আছে, এর থেকে জানো না গাইস, আমি দেখি না মাথা নষ্ট হয়। তো চকলেট কালারের গাড়ি, মানে এখান থেকে বিল্ডিংগুলো যে দেখা যায় গায়ে সে সুন্দর লাগে দেখতে। তোমাদেরকে তখন দেখালাম রোদ করতেছে প্রচুর ওইদিকে, তাই জন্য ঠিক মতন বোঝা যাচ্ছে না। দেখো কত সুন্দর লাগে ভিউটা, সেই সুন্দর আর কি জায়গাটা, মানে সেই সুন্দর লাগে দেখতে আর কি। আমি যাবো, হেঁটে যাচ্ছি, আমি বাইর হলাম একটু তাড়াতাড়ি বাইর হলাম, 5-4টার দিকে বাইর হয়েছিলাম, তাড়াতাড়ি যাই না হলে লেট সন্ধ্যা হয়ে যাবে রুম আসতে আসতে। তো তাড়াতাড়ি যাই এখন আমি। সেই সুন্দর লাগে এখান, মানে হাঁটলে মানে বাসে যেতে চাইলাম কিন্তু বাসে যাবো না, হেঁটে গেলে একটা মজাটা একদম আলাদা রকম লাগে। আর বাসে গেলে একটা কিরকম লাগে না, তার জন্য হেঁটে যাচ্ছি আমি। কি রোদ্দুর রোদ্দুর সেই করতেছে আবার। ওয়াও নাইস, কত সুন্দর, কত বড় বিল্ডিং। এটা 100 তলা হবে, 100 তলা গ্যারান্টি হবে এই বিল্ডিংটা, 100 তলা তো গ্যারান্টি হবে গাইজ। এত বড় বড় বিল্ডিং, মানে কে দুবাইকে টক্কর দিতে পারে না গাইজ সত্যি। মানে এর থেকেই বড় বড় বিল্ডিং আছে অন্য অন্য কান্ট্রিতে আছে আবার, কিন্তু এইখানটা আমরা ঘুরতে আসলে দুবাই, মানে সৌন্দর্য দুবাই, এইটা ঠিক, সেটা সবাই জানো। এই বিল্ডিংটা হচ্ছে 120 তলা, কত বড়, 120 তলা এই বিল্ডিংটা। তার পাশেরটা আছে ছোট, ওইটা কিন্তু 120 তলা। তো মিউজিয়াম যাবো, ওইখানটা আগে দেখা করি, মিউজিয়ামটাকে দেখতে যাই, তখন মানে ভালো কিছু দেখাবো তোমাদেরকে শ্যুট করে, ভালো ভালো বিল্ডিং, ভালো ভালো জায়গা অবশ্যই দেখাবো। তো ভিডিওটাকে স্কিপ করবে না, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে ভিডিওটা ভালো লাগলে।
তো আজকে সেই খুশি, কেননা মানে পাশ থেকে মিউজিয়ামটা দেখবো। এতদিন দেখছিলাম দূর থেকে দেখছিলাম, আজকে সব একদম সামনে যেয়ে দেখবো। তো লিফট দিয়ে যাচ্ছি, কেননা রাস্তা ক্রস করার কোনো রুলস নেই, তাই জন্য লিফট দিয়ে একটু ঘুরে ঘুরে যেতে হবে আমাকে, নাহলে শর্টকাট চলে যেতাম, কিন্তু লিফট দিয়ে ঘুরে যেতে হবে। তো চলে আসলাম। দেখো গাইস কত সুন্দর কিলিং একদম, মানে একদম ক্লিন রোড, মানে এত সুন্দর বিল্ডিং, এত সুন্দর জায়গা, মানে দেখার মতো সত্যি গাইস। দুবাই ওই জন্য মানুষ আসতে চায় কেন, এই কারণে আসতে চায়।
তো গাইস মিউজিয়ামের সামনে চলে আসছি, দেখছো কত সুন্দর লাগতেছে দেখতে। আর মানুষ, অনেক মানুষ কিন্তু ভিতরে ঢুকছে। হ্যাঁ, ওই যে এখানে হাটটা যে গাড়ি চলতেছে গাইস, মানে রোড পার হয়ে যাচ্ছে না, পিঁপড়ার থেকে অধীন গাড়ি চলতেছে, এত স্পিড। আর এমন ভাবে বানাইছে না গাইস, পিছনে আবার দুইটা বিল্ডিং খাড়া করেছে, দেখো কত সুন্দর করে। ভিতরে ঢুকবো আমি, যখন ঢুকবো আমি তখন অবশ্যই তোমাদেরকে ভিডিও আপলোড করে দেখাবো। এখন না, এখন হবে না। এইটা দুবাইয়ের যে পুরো কিবেটা আছে না, সম্পূর্ণ এটা কিন্তু ম্যাপটা আছে এইখানটা। আমি শুনছিলাম, এখন হয় কিনা সেটা আমি জানি না। দুবাইয়ের সম্পূর্ণ ম্যাপ এর ভিতরে আছে। ওই যে হাটটা দেখতে পাচ্ছ, ওই যে হাটটা দেখা যাচ্ছে। দুবাইকে বিল্ডিং দিয়ে দেখো কত উঁচা উঁচা বিল্ডিং, কত বড় বড় বিল্ডিং গাইস, মানে দেখে তো অবাক আমি, এত বড় বড় বিল্ডিং। এই জিনিসগুলো দেখো গাইস, রাস্তার মাঝখানে কি করে রাখছে এরা। হ্যাঁ হোক, তিন তিনটে এটা কি বানায় রাখছে এগুলো, মানে দুবাই শহরকে সুন্দর করার জন্য কি না করে এরা, মাথা নষ্ট করে দেয় দেখলে। মানে যাতে বাইরের মানুষ এসে যাতে ঘুরে যেতে না পারে, মানে দেখে যে তারিফ করতে পারে যে হ্যাঁ দুবাই শহর মানে খুব সুন্দর দেখতে। গাড়ি পার্কিং থেকে শুরু করে এক একটা জায়গায় এক এক রকম দেখতে, সেই সুন্দর লাগে দেখতে আর কি।
তো গাইস বুর্জ খলিফা আজকে দেখতে গেলাম না, ওটা অন্য দিন যাবো আর কি, কালকে যাবো। কালকে গেলে অবশ্যই তোমাদেরকে ভিডিও শুট করে দেখাবো, কারণ আজকে যদি যাই তা রাত হয়ে যাবে রুম যেতে যেতে, তাই আমি চাইলাম না যে রাত হয়ে যাক, যা রুম যেতে হবে, কেন 2-2.5 ঘন্টা আবার হেঁটে যেতে হবে আমাদের রুমে। তো আজকে ব্লগটা এখান থেকে, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।